আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? ২৬ তারিখ কি হবে দেশে বুঝতে পারতেছি না, এর জন্য কিন্তু আমরা চলে এসেছিলাম পাহাড়ি অঞ্চলে সাজেকে, কারণ সেফ থাকতে হবে। তো ২৬ তারিখ কি হবে বুঝতেছি না, সবাই বলতেছে ২৬ তারিখ নাকি অনেক কিছু হবে। এর জন্য তো মনে করেন জন্মের খাওয়া ঘোরাঘুরি করতেছি। আমরা চলে এসেছিলাম সাজেকের হেলিপ্যাডের সামনে আজকের রাতের আনন্দ করার জন্য করতেছি। যেগুলা জীবনে খেয়েছি না সেগুলা কিন্তু আজকে খেতেছি এবং ঘুরতেছি ইচ্ছা মতো। এই যে এখানে দেখতে পাচ্ছেন বাঁশের ভিতর দিয়ে যে কি খাচ্ছি, বাঁশের ভিতর দিয়ে এখন আমরা চা খাচ্ছি, যেটা কখনো খেয়েছি না আজকে সেটা খাচ্ছি। আরো কত কিছু আছে ভাই, সেটা আপনাদেরকে দেখাবো, অনেক কিছু আছে। এখানে আসলে আপনারা দেখতে পারবেন। ইচ্ছা মতো কিন্তু চা খাইতেছি, অনেক মজার চা। আর এই যে দেখেন পাহাড়ি ভুট্টা আছে, পাহাড়ি লেবু, পাহাড়ি আমরা, এই যে দেখেন লেবু আবার এই যে দেখেন কি করতেছে ভুট্টা, হ্যাঁ ভুট্টা কিন্তু এ করতেছে, বাঁচতেছে। আবার এখানে কি পেঁপে আছে, পাহাড়ি পেঁপে, সবগুলো কিন্তু পাহাড়ি। এখানে কিন্তু একদম ইনটেক মালামাল কিন্তু বিক্রি করা হয়। আপনারা যদি সাজেক কখনো আসেন, সাজেক হেলিপ্যাডের সামনেই কিন্তু আসলে এগুলা পেয়ে যাবেন। এখানে আমরা এখান থেকে আমরা ভুট্টা খেলাম। ভুট্টা এখানে সাজেকের ভুট্টা নিজের ক্ষেতের খামারের না, তারা পাহাড়ি এইভাবে ভুট্টা। এখানে আবার এই যে দেখতে পাচ্ছেন আপনারা জিলাপি আছে, তারপরে মোমো আছে, কত কিছু আছে ভাই। এই যে দেখেন, মানে এখানে আসলেই মানে দেখতে পারবেন। এই যে আবার বাঁশের রোল, ওরা অনেক কিছু মানে পাহাড়ি জিনিস তো ভাই, তেমন একটা নাম জানি না, এলাকারই নাম মনে থাকে না, কিভাবে যে একটা নাম দিয়েছিল সাজেক। সাজেক ছাড়া তো মনে করেন কোনো নামই তাদের মনে থাকে না। তারা কি এলাকার নাম রাখে সেগুলা মনে থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাঁশ দিয়ে যেটা একটা রোলের মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা স্বাদ এবং দেখতেও সুন্দর লাগে। আপনারা দেখতে পাচ্ছেন এটা খেতে অনেক মজা লাগে। তো আসলে কিন্তু এটা খাবেন, হ্যাঁ, দাওয়াত রইলো। তো যারা যারা কিন্তু ঘুরতেছেন ঘুরেন, ২৬ তারিখ কি হতে যাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কারণ ২৬ তারিখ কি হতে যাচ্ছে দেশে, আর সবাই বলতেছে ২৬ তারিখ কি হবে, এর আগেই তো ভয় করতেছে, এর জন্য কিন্তু জঙ্গলে পলাইছি। হ্যাঁ, ২৬ তারিখের আগে কিন্তু আর আসবো না।